আসসালামু আলাইকুম। আসাদ দামেস্ক থেকে যেভাবে পালায়া গেল, সেম জিনিসটা আমাদের দেশে হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেত্রী পালায়া গেছে। ঠিক পালায়া গেছে ওনারা মানতে রাজি না, ওনারা বলে যে জাস্ট বেড়াইতে গেছে, আবার আসবে। কিন্তু আসাদ কিন্তু পালায়া গেছে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি জানেন, দুইটা চিত্র একই রকম, সিরিয়া এবং বাংলাদেশের একই চিত্র। দেখেন, ওইখানেও আমরা দেখছি প্রেসিডেন্ট হাউসে ঢুইকা মাংস খাইতে, রান্না করা, পোলাও খাইতে, হাঁস মুরগি নিয়ে যাইতে, ঘড়ি, কার্পেট যা পাইছে সবই নিয়ে গেছে। সেম জিনিসটা আমাদের গণভবনে হয়েছে, হুবহুব কার্বন কপি। হ্যাঁ, আমরা যে সিনেমা রিমেক করি না বিদেশি, একই জিনিস। আমাদের এই বিপ্লবটার সাথে কিন্তু মিল ছিল শ্রীলঙ্কার, মানে আমরাও কিছুটা ওখান থেকে কপি করছি, আর আমাদেরকে পুরাটা কপি করছে এই যে দামেস্কে। দামেস্কের অবস্থা কেমন এই মুহূর্তে আপনারা সবাই জানেন। একটা বিপ্লবী সরকার চলে আসছে নতুন কইরা, আমাদের দেশে একটা বিপ্লবী সরকার আসছে। আর কি কোথাও আসবে না? আসবে, আসবে। আমরা তো 5ই আগস্টের আগে জানেন, 5ই আগস্টের ঠিক আগের দিন, 1 ঘন্টা আগেও কেউ জানতো এরকম হবে? আমরা তো সবাই মুখে তালা দিয়ে রাখতাম ভয়ে, কারণ আমাদের এখানে গুম, খুন, আয়না ঘর এগুলা কানে কানে ছড়ায় গেছিল। তো কেউ কিছু কথা বললে টেলিফোন চলে আসতো, যাইতে হইতো, ডিবি অফিসে যাইতে হইতো। আমি নিজেই দুইবার যায় ঘুরে আসছি। কথা বলা যাবে না, মানে কোনো রকম কথা বলা যাবে না, আমাদের এখানে এরকম নিয়ম ছিল। আর ভারতের বিরুদ্ধে কথা বলা, আরে বাপ রে বাপ, কলিজা কয়টা বুকের মধ্যে। আপনি দেশের বিরুদ্ধে কথা বললে টিকতে পারবেন, কিন্তু ভারতের বিরুদ্ধে তখন কথা বললে রাতের মধ্যেই বুঝছেন আপনাকে জায়গা মতো পৌঁছায় দিবে। সেই ভারতকে নিয়ে আমরা আজকাল কত কথা বলি নির্ভয়ে। কিসের ভয় ছিল আমাদের? কেন ছিল এত ভয়? আমরা কেন এত রয়ের কথা শুনি? হ্যাঁ, এই যে দেখেন ইলিয়াস হোসেন সাহেব একটা কন্টেন্ট বানাইছেন, কন্টেন্ট তো বলবো না, একটা প্রতিবেদন। ওনার প্রতিবেদন দেখলে কিন্তু লোম খাড়ায় যায়। এর পিছনে কারণ কি জানেন? ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমরা যেভাবে সিনেমায় দেই না ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক ওই রকম একটা মিউজিক দেয় কিন্তু উনি। আরে বাপরে বাপ, লোম টোম খাড়ায়া যায়। পুরা সিচুয়েশনটাকে না এমনভাবে তুইলা ধরে, বিশ্বাস চলে আসে মনের ভিতরে। আমরা সিনেমায় যেমন দেখবেন যে কোনো ট্র্যাজেডি সিনে, কোনো দুঃখের সংলাপের পিছনে ভাইলেন্ট মিউজিক দেই, স্যাড মিউজিক দেই, তখন মানুষের চোখে যেমন পানি চলে আসে, ঠিক ইলিয়াস হোসেনের কন্টেন্টের মধ্যে, কন্টেন্ট তো না, প্রতিবেদনে, প্রতিবেদনের মধ্যে যখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় না, লোম টোম খাড়ায় যায়, দেশপ্রেম মনের মধ্যে জায়গা উঠে। এবং তখন মনে হয় কি, তখন মনে হয় চারিদিকে বোধহয় আমার এই যে রয়্যাল এজেন্ট, ইনি বোধহয় রয়্যাল এজেন্ট, মানে সবাই রয়্যাল এজেন্ট মনে হয়। এবং এই যে আসিফ নজরুলকে এখন আমার রয়্যাল এজেন্ট মনে হয়। ওনার এটা দেখার পর, ওই যে আমি বলি না, কেউ যদি কিছু মাথার মধ্যে ঢুকাই দিতে পারে একবার, সেটাই কিন্তু আমরা দেখতে পাই। উনি মাথার মধ্যে ঢুকাই দিয়েছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক সহকারে। কন্টেন্টটা না, কন্টেন্ট তো না, প্রতিবেদনটা যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া শুনেন, অতটা এফেক্ট হবে না, অতটা ইমোশনাল হবেন না। ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে ইমোশনাল হয়ে যায়। মানে জিনিসটা, পরিবেশনটা খুব দারুণ। কিন্তু কথা হয়েছে যে এত রয়্যাল এজেন্ট যদি খুঁজে বেড়াই ভাই, তাহলে তো বাংলাদেশের কেউ বাদ যাবে না। আসিফ নজরুল সাহেবকে আমি দেখছি এই যে গত 14টা বছর বা আরো বেশি উনি যেভাবে কথা বলছেন, এখন ইলিয়াস হোসেন সাহেব বলছেন যে রয় কয়েকটা লেয়ার থাকে, উনি হচ্ছে একদম হাই ক্লাস লেয়ার। মুখে বলবে ভারতের বিরুদ্ধে, কিন্তু ভিতরে ভিতরে ভারতের পক্ষে কাজ করবে। কিন্তু বর্তমানে সরকারের কি কোনো গোয়েন্দা বিভাগ নাই? আপনারা চেক করে দেখবেন, হ্যাঁ, খুব ভালোভাবে তদন্ত করেন ইলিয়াস হোসেনের এই কথাগুলো সত্যি না মিথ্যা। যদি মিথ্যা হয় আপনারা জানাবেন, সত্যি হলো জানাবেন। কারণ কি জানেন, এই ধরনের কথাবার্তায় আমরা না আধা পাগল হয়ে গেছি, আর বাকিটা তো পাগল বানায় রাখছে ভারতের মিডিয়ায়। আবার টোটালটা আমাদেরকে একদম পাগল বানায় ফেলাইছে। ভাইরে, আমাদের দেশটা যদি আপনি ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে ছবি তুলে দেখেন, উপর থেকে একটা মুরগির ডিম মনে হবে। আমার মনে হয় মুরগির ডিম না, কোয়েলের ডিম মনে হইতে পারে বা টিকটিকির ডিম মনে হইতে পারে। খুব ছোট্ট একটা দেশ ভারত, কিন্তু বড়, ম্যাপে দেখা যায় বিশাল। মনে করেন আমাদের চেয়ে 30 থেকে 33 গুণ বেশি হবে, আমাদের চেয়ে শক্তি অনেক বেশি, 30 থেকে 40 গুণ শক্তি বেশি, লোক সংখ্যা বেশি, টাকা পয়সা বেশি, সব দিক থেকে বেশি, মানে পুরা একটা বড় ভাই। কিন্তু এই বড় ভাইয়ের আচরণ কেমন ছোট ভাইদের সঙ্গে? চারিদিকে তাকায় দেখেন, নেপালের দিকে তাকান, খেদায় দিছে একরকম। জাস্ট ওই যে কূটনৈতিক সম্পর্ক আছে, 100 টাকার নোটও এখন চলে না, আগে তো হাজার হাজার টাকার নোট চালায় দিছে।
আসেন আপনি এই ভুটানের দিকে। এই ভুটানে জানেন ভারতের কোনো নাগরিক গেলে পার নাইট 1200 টাকা করে দিতে হয়। 1200 টাকা পার নাইট। 7 দিন থাকলে কত টাকা হয়? আপনি 8000, আরো বেশি হয়ে যায় 7 দিন থাকতে গেলে। এই ভারতের লোকদেরকে ওই টাকা দিয়া ওইখানে থাকতে, অথচ আগে ওইখানে যায় দেদারসে বেচা কিনা করতেন, যখন ইচ্ছা চলে যাইতেন, যখন ইচ্ছা আসতেন, ব্যবসা বাণিজ্য করতেন, কেউ বাধা দিত না। কিন্তু ভুটান ঘুইরা দাঁড়াইছে। তার মানে কি, আপনি ছোট ভাইয়ের সাথে আচরণ ভালো না। আবার দেখেন এই যে মালদ্বীপে, মালদ্বীপে নতুন সরকার আসছে, শুধু ভারত আউট, একদম নক আউট। মানে একরকম আপনি যে ফুটবল যেভাবে আমরা লাথি মাইরা গোল করি না, ঠিক এইভাবে গোল কইরা দিছে এই মালদ্বীপ। কি করতে পারছেন? কিছু হইছে? কিচ্ছু করতে পারেন নাই। আপনি দেখেন আপনার কাশ্মীরে ভেজাল, আফগানিস্তানের সাথে ভেজাল। আফগানিস্তানে আপনারা বলেন তালেবান, এই যে ইদানিং আমাদেরকে বলতেছেন আমাদের এখানে তালেবান সরকার চলে আসতেছে। আবার যখন আমাদের কূটনৈতিক মিটিং হয় বাংলাদেশে, আপনারা আসেন, তখন বলেন যে না না, এটা আমাদের কোনো কথা না, এই মিডিয়া যা বলতেছে এগুলো প্রোপাগান্ডা, আমরা এগুলো সামাল দিব, আমরা দুঃখ প্রকাশ করতেছি। আবার আপনারা এটাও বলেন যে শেখ হাসিনা যা কিছু বলতেছে এগুলো আমাদের নজরের বাইরে, আমরা এগুলো কোনো রকম সহযোগিতা করতেছি না, উনি ওনার পার্সোনাল ডিভাইস দিয়ে এগুলো করতেছেন, মানে ওনার মোবাইল দিয়ে এগুলো উনি করতেছেন, ওয়াইফাই আছে উনি চালায় যাইতেছেন। আমার এই মুহূর্তে নামটা মনে নাই, যেহেতু রাজনীতি নিয়ে এত মাথা ঘামাই না, কিন্তু আমার এখনো মনে আছে আপনাদের একজন পাকিস্তানে চলে গেছিল এবং খুব হামকি ধামকি দিত তৎকালীন আপনাদেরকে, পাকিস্তানে বৈশা যে কাজটি করতেছে এখন শেখ হাসিনা সেম একই কাজ করতো সে। তখন আপনারা ইন্টারপোলের মাধ্যমে পাকিস্তান থেকে ওই আসামিকে ধইরা আনতে চাইছিলেন, পাকিস্তানের সরকারের কাছে বারবার আবেদন করছেন, কিছু কাজ হয় নাই, পাকিস্তান দেয় নাই। পাকিস্তানের সেই অপরাধীকে কিন্তু আপনারা আপনাদের দেশে ফিরে আনতে পারেন নাই, পাকিস্তান দেয় নাই। আমরা মনে হয় আমরা যতই চাই না কেন শেখ হাসিনাকে আপনারাও দিবেন না, না রাইখা দেন, কোনো অসুবিধা নাই। এই রাইখা দেওয়ার কারণে কি হবে খালি দেখেন। ওই যে প্রথমে আমি বললাম না আসাদের কথা, কেন বললাম, মাথায় রাইখেন আপনার দেশেও ওই কার্বন কপি হবে বিপ্লবের। একটা বিপ্লব তো আসবেই, মুখ খুলতে পারে না সবাই। ইদানিং কিছু কিছু মিডিয়া মুখ খুলতেছে এই জুলুমের বিরুদ্ধে। জুলুমটা কি ভাই জানেন? আমি জুলুম বলবো না, আমি বলবো কি জানেন, মোদী সাহেব তার নিজের ধর্মকে না ছোট করতেছে। হ্যাঁ, হিন্দু ধর্মটাকে না বিতর্কের মুখে ফেলে দিছে, ধ্বংসের মুখে ফেলে দিছে, সারা বিশ্বের কাছে হাসির পাত্র কইরা তুলছে এই মোদি মিডিয়া এবং মোদি সাহেব। ওনারা এই হিন্দু ধর্মটাকে কোথায় নামাইছে আপনারা চিন্তা করেন। আপনি ভগবানকে কোথায় খুঁজবেন? মন্দিরে যায় খুঁজবেন। আমি আল্লাহকে কোথায় খুঁজবো? মসজিদে, নাহলে মক্কায় যাব। আপনি মাথুরায় যাবেন, নাহলে বৃন্দাবনে যাবেন, নাহলে কাশিতে যাবেন, না হলে মন্দিরে যাবেন। একজন খ্রিস্টান কোথায় যাবে? গির্জায় যাবে। আপনি ভগবানকে খুঁজবেন, আমি আল্লাহকে খুঁজবো, আরেকজন ঈশ্বরকে খুঁজবে, গডকে খুঁজবে। যে যেভাবে খুঁজুক তার সৃষ্টিকর্তাকেই তো খুঁজতেছে। কিন্তু এইটা কোন নীতি? আপনি আপনার ভগবানকে মসজিদের নিচে যায় খোঁজেন, কারণ কি? আপনি কি আপনার ধর্মকে ছোট করতেছেন না? মসজিদের নিচে ভগবান থাকবে বলেন তো? বাবরি মসজিদ দিয়ে এই প্র্যাকটিস চালু করছেন, এরপরে না হইলেও আপনারা 200 ছোট ছোট মসজিদ ভাঙছেন, বড় মসজিদ ভাঙছেন। এই কয়েকদিন আগে মধ্যপ্রদেশে 165 বছর পুরনো মসজিদ, সেটাকে ভাঙছেন। ওইটার নিচে নাকি ভগবান আছে, মন্দির আছে। আপনি ওইখানে যায় ভগবান খোঁজেন, মুসলমানের মসজিদের নিচে থাকবে আপনার ভগবান। আপনি কি আপনার ভগবানকে ছোট করতেছেন না? ছোট করতেছেন। আপনারা বুঝতেছেন না আপনাদের কত মাথা ব্যথা আমাদের নিয়ে। পাকিস্তান নিয়েও আপনাদের অনেক মাথা ব্যথা, কিন্তু কি করতে পারছেন? অনেকগুলা সিনেমা বানাইতে পারছেন, পাকিস্তান আর ইন্ডিয়া ভার্সেস যুদ্ধের অনেকগুলা সিনেমা বানাইতে পারছেন, আর কিছু করতে পারছেন? কিচ্ছু করতে পারেন নাই। আপনাদের মিডিয়া হিন্দি আর বাংলা, এই দুইটা মিডিয়া ফলো করলে বোঝা যায়। হিন্দি মিডিয়ার একটাই কাজ, সকাল ঘুম থেকে উঠাই পাকিস্তানের বিরুদ্ধে কিছু বইলা দেওয়া, এবং সারাদিন ওইটা ব্রেকিং নিউজ চলতে থাকে। হ্যাঁ, আইসাই ঘুম থেকে ওইটা বইলা দিবে, পাকিস্তানের আতঙ্কবাদী, পাকিস্তানের তালেবান আক্রমণ হয়েছে অমুক কলেজে, অমুক স্কুলে, অমুক মন্দিরে, করাচিতে 20 জন হিন্দুকে কোবায় মাইরা ফেলাইছে, একটা ছাইরা দেয়। এই যে হিন্দি মিডিয়াগুলা ভারতের, আর বাংলায় ওই যে তা আসি তো, যে এক চামার, বুঝিনি তো, চামার কি বলুম এরে, এই মলম বিক্রেতা বললো, মলম বিক্রেতাকে বুঝছেন ছোট করা হয়, ছোট করা হয়। এই ধরনের মিডিয়া সারাদিন বাংলাদেশ নিয়ে আলোচনা। আমাদের এখানে জয় বাংলা কেন বাতিল করা হইল সেটা নিয়েও আপনাদের মাথা ব্যথা।
ভাই ব্রাদার, জয় বাংলাকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, জয় বাংলাকে আইনের হাত থেকে মুক্ত কইরা দেওয়া হয়েছে। জয় বাংলা কারো ব্যক্তিগত সম্পদ না, কোনো দলের সম্পদ না। আপনি জয় বাংলা জয় নৌকা একসাথে বলবেন, তাহলে জয় বাংলা জয় ধানের শীষ, জয় বাংলা জয় দাড়িপাল্লা বলেন না কেন? তার মানে জয় বাংলা আপনার ব্যক্তিগত সম্পদ বানায়া ফেলছেন। স্বাধীনতার যুদ্ধে যেটা দিয়া আমাদের পশম দাঁড়ায় যেত, জয় বাংলা বললে জোশ চলে আইত, জয় বাংলা বললে বুঝছেন মৃত্যুর ভয় চলে যেত, সেই জয় বাংলাকে আপনারা দখল কইরা নিলেন নিজেদের বইলা, আর কেউ বলতে পারবে না। এবং আইন পাশ করাইলেন জয় বাংলা বলতেই হবে, জয় বাংলার বিরুদ্ধে কেউ বললে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট, তাই না? সেই জয় বাংলাকে আমরা মুক্ত কইরা দিছি। এখন যার ইচ্ছা বলবে, যার ইচ্ছা বলবে না, পুরা স্বাধীনতা, এটাকে নিষিদ্ধ করা হয় নাই। অথচ আপনাদের মিডিয়া দেখেন এই জয় বাংলা নিয়েও মাথা ব্যথা। আমরা কি কোনোদিন মাথা ব্যথা করছি? আমরা কি আপনাদের কোনো জাতীয় স্লোগান নিয়ে কোনো রকম কোনো কথা বলছি কখনো? বা আমাদের মিডিয়া কখনো কথা বলছে? আপনারা তো বহুবার স্লোগান চেঞ্জ করছেন। হ্যাঁ, আমি তো শুনছি ভগৎ সিং, উনি স্লোগান ছিল ওনার ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ভগৎ সিং, যেটা আমাদের পিনাকিদা বলে ইনকলাব জিন্দাবাদ। কই সেটা তো ধরে রাখলেন না। ব্রিটিশ রানী যখন আপনাদের দেশে আসলো তখন আপনারা আপনাদের কপাল মাটিতে ঠেকাইয়া ওনার সামনে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয় স্লোগান দিলেন। তারপরে কি সেটা ধরে রাখছেন? পরে এটা চেঞ্জ করে বলছেন যে আমরা এটা আমাদের দেশভক্তি থেকে বলছি, ওই ব্রিটিশ রানীকে না। কিন্তু তৎকালীন এগুলো নিয়ে খুব লেখালেখি হয়েছে। এরপরে আপনাদের আরো স্লোগান আছে, বন্দে মাতরম, বন্দে মাতরম গানও আছে, লতাজির একটা গানও আছে, আসলে লোম খাড়া যায়, দেশপ্রেম চলে আসে, বন্দে মাতরম। এই বন্দে মাতরম আপনাদের স্লোগান ছিল, বিজেপি এবং কংগ্রেস দুজনেই বলতেন। কই পরে তো এটা হারায় গেল। হারায় গিয়া 2014 থেকে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বইলা এই যে কয়েকদিন আগে তিনটা বাচ্চারে মারলেন মারলেন, কত মানুষ যে এইভাবে মারছেন আপনারা জয় শ্রীরাম বইলা। আল্লাহ বলা যাবে না, জয় শ্রীরাম বলতে হবে।
কিন্তু সেটাকে কেন সংবিধানে লেখেন না, আইন পাশ করান না কেন যে সারা ইন্ডিয়ার সবাই মুখে একই স্লোগান শুনতে চাই, সেটা করেন না কেন? আমাদের এখানে যখন করলো জয় বাংলা, পরামর্শ দিলেন না কেন যে আপা এটা কইরেন না, এটা তো আমরাও করতেছি না, জয় শ্রীরামকে সংবিধানে জায়গায় দিতেছি না, আপনারাও দিয়েন না, আইন পাশ কইরেন না, কারণ অন্য কোনো সরকার আসলে এটাকে ছুঁড়া ফেলে দিবে। এই জন্যই আপনারা করেন নাই। আপনারা নিজেরাও জানেন নেক্সট আর ক্ষমতায় আসতে পারবেন না। আসাদ এবং শেখ হাসিনার পরে আপনার ললাটে কি আছে ভাবতে থাকেন মোদিজি, ভাবতে থাকেন। খেলতে নামছেন ইউনূস সরকারের সাথে, দেখেন কত অ্যাডভান্স চিন্তা করে। জাতিসংঘের মিটিংয়ে যখন গেছিল তখনই পেঁয়াজ আলুর কথা বলে আসছিল পাকিস্তানে, কারণ আপনারা যেটা না করবেন উনি জানতো। পেঁয়াজ সবচেয়ে বেশি উৎপাদন হয় কোথায় জানেন? পৃথিবীর 3-4টা দেশের মধ্যে পাকিস্তান একটা। আমরা সেখান থেকে পেঁয়াজ আনবো। 3-4টা দেশের মধ্যে এই পৃথিবীর আলু উৎপাদনকারী পাকিস্তান সেরা, সেখান থেকে আলু আনবো। আপনারা যে 94-95টা জিনিস আমাদের কাছে বেচতেন, আমরা কি টাকা ছাড়া নিতাম? তার মানে আমরা ক্রেতা, আপনারা দোকানদার। আপনার দোকান থেকে কিছু কিনলাম না, অন্য দোকান থেকে কিনুন। কি অবস্থা হয় আর কয়েকটা দিন যাক, এইসব ইস্যু কইরাই কিন্তু ওই দেশে বিপ্লব হবে। অলরেডি কান্নাকাটি শুরু হয়ে গেছে। নিউ মার্কেটে যান, হাহাকার। হোটেলগুলোর দিকে তাকান, হাহাকার। ডাক্তাররা মিটিং কইরা মাফ চাইতেছে, 10% 20% ডিসকাউন্ট দিতেছে, ডাকতেছে, কেউ যায় না। আপনাদের এখানে ছাত্ররা যাইতো ওই যে দিল্লিতে, হাজার হাজার, 20,000 25,000 প্রত্যেক বছরে, মানে কত ডলার ওখানে খরচ করে আসতো। কেন? ওইখান থেকে ভিসা নিতে হবে। পৃথিবীর 20-25টা দেশের ভিসা আমরা এখানে পাইতাম না, দিল্লি যায় নিতে হইতো, সেটা তো বন্ধ করে দিছে। এখন ওই ভিসা আমাদের এখানেই হবে। এটা স্বাধীন দেশ, পৃথিবীর প্রত্যেকটা দেশের অ্যাম্বাসেডারের এখানে অফিস থাকতে হবে। আপনার দিল্লিতে কেন অফিস? কারণ ওই যে আপনারা পীড়িত করে আটকায় রাখছিলেন আমাদের দেশটাকে। 41 সালে আপনারা পুরা পেটের মধ্যে ঢুকায় নিবেন এই প্ল্যান তো কইরাই ফেলাইছিলেন। বুঝাই যায় এখন আপনাদের হামকি ধামকি চিল্লা চিল্লি আহাজারিতে মনে হইতাছে আপনাদের দেশ আমরা দখল করে নিছি। ভাই, বাংলাদেশ আমাদেরই দেশ, আমরাই দখল করছি, আবার নতুন কইরা খেদাইছি আপনাদেরকে, আপনাদের চাকর বাকরকে। সোজা কথা, একটা জিনিস মনে রাখেন, না মনে রাখার কিছু নাই, আপনি নিজেও জানেন হাসিনা সরকার আর ফেরত আসবে না। আপনারা এখন এগুলো কেন করতেছেন? বুঝাইতে চাইতেছেন, দেখো যারা আমার উপকার করছে, যে মহিলা আমার উপকার করছে, তাকে কিন্তু আমি আশ্রয় দিছি, তারাই দেই নাই। ভবিষ্যতে তোমরা যদি কেউ আমার হইয়া কাজ করো, আমি কিন্তু আশ্রয় দেবো। এইটুক দেখাইবার জন্য তো, কিন্তু এইটুকু আর দেখাইতে পারবেন না। খেলতে নামছেন কার সাথে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। দেখেন, আপনাদেরকে শুধু আমরা বয়কট করি নাই, সারা বিশ্ব মুসলিম রাষ্ট্র বয়কট করতেছে। এখন আপনাদেরকে দুবাই থেকে আপনাদের লোকজনকে সব পাঠাই দিতেছে ইন্ডিয়াকে। দুবাই যাইতে হইলে এখন আপনাদেরকে কতদিনের জন্য যাবেন, কত টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে আছে, এবং যাওয়া এবং ফেরত আসার টিকিট সব কিছু জমা দিতে হবে। আগে যেভাবে ভিসা পাইতেন, এখন 10% ভিসাও পাইতেছেন না। শুনছি 7% ভিসা পাইতেছেন, 100-এর মধ্যে দুবাই আপনারা যাইতে পারতেছেন না। আপনারা দেখেন, মুসলমানদের নিয়ে এত তাচ্ছিল্য করেন, এত বাজে মন্তব্য করেন যে এই দেশ তালেবান হয়ে যাইতাছে, এই দেশ তালেবানরা নিয়ে যাইতাছে, হিন্দুদেরকে মাইরা ফালাইতাছে, হিন্দুদেরকে এখানে থাকতে দিবে না, কত রকম কথা কইলেন, কিছু করতে পারছেন? কিচ্ছু করতে পারেন নাই। ঠান্ডা মাথায় ইউনূস স্যার খেলা দিছে, এখন দৌড়ের উপরে থাকেন। আর আপনারা মুসলমানদের মসজিদের নিচে নিজেদের ভগবানকে খোঁজেন, মন্দির খোঁজেন, নিজের ধর্মকে কতটা ছোট করতেছেন আপনি জানেন? আপনার ধর্ম ভালো করে আপনারা পইরা দেখেন, বেদ পড়েন, বেদ কি লেখা আছে পড়েন। প্রত্যেকটা ধর্মকে সম্মান জানাইতে বলছে বেদে বারবার। এগুলো পড়েন, পড়েন না তো, পড়েন না। একমাত্র ধর্ম আল কোরআন, যেটা আমরা মুখস্থ করি, বারবার পড়ি, দিনে পাঁচবার যাই, দিনে পাঁচবার যাই মসজিদে। আপনারা দিনে কয়বার যান? যান আপনারা? আপনাদের ভগবানের সাথে আপনাদের যোগাযোগই তো নাই, কেমনে থাকবে? যোগাযোগ থাকলে নিজের অন্তরে ভগবানরে খুঁজতেন, নিজের কাছে নিজে প্রশ্ন করতেন, মুসলমানের মসজিদের নিচে যায় খুঁজতেন না। শত শত মসজিদ নিয়ে আপনারা মামলা করছেন যে এই মসজিদের নিচে নাকি মন্দির আছে। আর আপনাদের যারা বিচারক, তারা ভাই কেমন মাথা তাদের, আমি বুঝি না, এত মোটা মাথার মানুষ কিভাবে বিচারক হয়? তারা কি রায় দেয়? তাদের রায় হইল দুই রকম। প্রথম রায় দিব যে ব্রিটিশ আমলে একটা আইন করা ছিল যে প্রাচীন কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, যেটা যেভাবে আছে সেটা সেভাবেই থাকবে, সেটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, রেল স্টেশন হোক বা কারো শত বছরের পুরনো হাভেলি হোক, ভাঙা যাবে না। এই রায়টা প্রথম দেয়। আবার যখন আপিল বিভাগে যায় তখন রায় দেয় যে হ্যাঁ, তদন্ত করা যেতে পারে যে এই মসজিদের নিচে মন্দির আছে কি না। এ ভাই, তদন্ত কেমনে করব? তদন্ত করতে হলে তো ওই মসজিদটা ভাঙ্গা মাটির নিচে খুইরা দেখতে হবে। খোঁড়ার পর যদি দেখে ওখানে মন্দির নাই, তখন আপনি কি করবেন? এটা কোন ধরনের রায় রে ভাই, মাথায় ঢোকে না। তার মানে আপনারা ঘৃণা ছড়াচ্ছেন।
এই ঘৃণা থেকে, ক্ষোভ থেকে মনে রাখেন, ভিতরে ভিতরে ক্ষোভ জন্ম হচ্ছে, আগ্নেয়গিরি তৈরি হচ্ছে। আমাদের দেশে যেভাবে 5ই আগস্টে বিস্ফোরণ হয়েছিল, তেমনি কোনো এক বছরের কোনো এক মাসে কোনো এক দিনে বিস্ফোরণ হবে এই ভারতে। অগ্রিম বইলা রাখলাম, কারণ ঘৃণা থেকে না বিস্ফোরণই আসে, আর ভালোবাসা থেকে আসে গলা মিলানো। আপনারা তো গলায় মিলাবেন না, গলায় মিলাইলেও পিঠের মধ্যে ছুরি মাইরা দিতে চান। আমরা একটা ছোট্ট দেশ, এটা নিয়েও আপনাদের মাথা ব্যথা। এই ছোট্ট ছোট্ট দেশগুলাকে আপনারা হারাইছেন, তারপরে বুঝবেন। কারণ আমরা চারিদিকে, আপনার দেশের ভিতরে কোনো বিপ্লব হইলে আমরা চারিদিক থেকে তো তখন হেল্প করব। লাস্ট কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে হাত মিলান, ওনার সাথে খেলবেন, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। ভিডিওটা শেষ করার আগে জয় শ্রীরাম গোষ্ঠীকে মনে করায় দিতে চাই, আপনারা যত বড় দেশই হন না কেন, আমেরিকার চেয়ে তো বড় না। এই আমেরিকা কিন্তু ভিয়েতনামে বছরের পর বছর যুদ্ধ কইরা হাইরা গেছিল। এই আমেরিকা কিন্তু ইরাকে যুদ্ধে হারছে, এই আমেরিকা কিন্তু আফগানিস্তানে হারছে। কিভাবে প্লেনে ওইটা ভাগছিল মনে আছে? প্লেনের চাকা ধইরা ঝুইলা ঝুইলা পার হয়েছিল। তো এইভাবেও পার হইতে হবে আপনাদেরকে। সময় আসতেছে, সাবধান। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।